সরকার পতনের শেষ দিকে আমিও তখন বেশ কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে আওয়ামী লীগের মধ্যে সর্বশেষ যে তথ্যমন্ত্রী ছিল খুবই বাচাল প্রকৃতির আরাফাত, যে হিরো আলমের কাছে প্রায় হারতে বসেছিল, আর এই আরাফাত সহ একটা সিন্ডিকেট শেখ হাসিনার আশেপাশে এমনভাবে গাইডা বসছিল যে শেখ হাসিনা পথভ্রষ্ট হয়েছিলেন। আইনমন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমান এবং বাচাল আরাফাত, এই তিনজন মার্কিন ডিপ স্টেটের এজেন্ট হিসেবে কাজ করে আওয়ামীলীগ সরকারের পতনকে নিশ্চিত করেছিল। খুবই চাঞ্চল্যকর প্রতিবেদন। এই তিনজনের পরিণতি যে আওয়ামীলীগ কি করে সেটা তো আমি জানি না, তবে এখন যতটুকু বুঝতে পারছি এই প্রতিবেদন দেখার পর নিশ্চয়ই আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন এই তিনজনের ব্যাপারে আপনাদের মন্তব্য কমেন্টে হয়তো দেখতে পাবো। আসুন দেখি চাঞ্চল্যকর প্রতিবেদন। গণঅভ্যুত্থানে শেখ হাসিনার পতনের এক বছর পর আওয়ামীলীগ সরকারের শেষ দিনগুলোতে ভেতরের পরিস্থিতি নিয়ে নতুন এক দৃশ্যকল্প হাজির করেছে ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজ ইন্ডিয়া। দর্শক, সাংবাদিক চন্দন নন্দী এক প্রতিবেদনে লিখেছেন, 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা ক্ষমতা হারানোর কয়েক মাস আগ থেকে তার সরকারের তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে প্রভাবিত করেছিল মার্কিন ডিপ স্টেট। সেই সঙ্গে তাদের এমনভাবে পরিচালিত করেছিল যাতে তাদের কর্মকাণ্ড আওয়ামীলীগ সরকারের স্বার্থের বিরুদ্ধে আপনার যায়। সেই তিনজন হলেন শেখ হাসিনার বেসরকারি শিল্প এবং বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক এবং তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। নর্থ ইস্টের প্রতিবেদনটি বলছে, শিক্ষার্থীদের আন্দোলন ঠেকাতে শেখ হাসিনার সরকার এবং আওয়ামীলীগ কেন ব্যর্থ হয়েছিল তার বিশ্লেষণে বেরিয়ে আসে এই তিনজনের রহস্যজনক ভূমিকা, যা মার্কিন ডিপ স্টেটের লক্ষ্য এবং উদ্দেশ্যকে এগিয়ে নিতে ভূমিকা রেখেছিল। প্রতিবেদনটি বলছে, আরাফাত তার পশ্চিমা যোগাযোগ কাজে লাগিয়ে বিদেশে পালিয়ে গেছেন। আর নাম প্রকাশ না করে আওয়ামী লীগের একাধিক সূত্র বলছে, হাসিনা সরকারের শেষ কয়েক সপ্তাহে সালমান এফ রহমান, আনিসুল হক এবং আরাফাত এমন কর্মকাণ্ড করছিলেন যা সামগ্রিকভাবে সরকারের, বিশেষ করে তৎকালীন প্রধানমন্ত্রীর স্বার্থের ক্ষতি করেছে। শেখ হাসিনার মন্ত্রিসভার একজন জ্যেষ্ঠ মন্ত্রী বলছেন, দরবেশ নামে পরিচিতি পাওয়া সালমান এফ রহমানের সাথে মার্কিন কর্মকর্তাদের বৈঠকের বিষয়টিতে তিনি অবহিত ছিলেন। দরবেশ কার্যত শেখ হাসিনার কাছ থেকে তাদের দূরে সরিয়ে রেখেছিল। সেই আওয়ামীলীগ নেতাকে উদ্ধৃত করে নর্থ ইস্ট লিখছে, তারা কমপক্ষে 2023 সাল থেকে বাংলাদেশে এবং বিদেশে দায়িত্বরত এবং অবসরপ্রাপ্ত মার্কিন কর্মকর্তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছিলেন। ওই তিনজন যে বিশ্বাসঘাতকতা করতে পারেন শেখ হাসিনা কখনোই তা সন্দেহ করেননি এবং এখন তিনি তা হারে হারে অবগত আছেন। আওয়ামীলীগ নেতাদের সঙ্গে কথা বলে যুক্তরাষ্ট্রের কথিত তৎপরতার সূচনা নিয়ে দুই রকম তথ্য পাওয়ার কথা লিখেছে নর্থ ইষ্ট নিউজ। একটি পক্ষ বলছে, 2018 সালে নির্বাচনে আওয়ামীলীগ টানা তৃতীয় মেয়াদে ক্ষমতায় ফেরার পর থেকেই মার্কিন ডিপ স্টেট বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনের পরিকল্পনা নিয়ে মাঠে নামে। আরেকটি পরিকল্পনা পক্ষ বলছে যে সেই পরিকল্পনা কার্যকর করা শুরু হয়েছিল 2023 সালের এপ্রিল মে মাসে, যখন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এবং ঢাকায় তখনকার মার্কিন রাষ্ট্রদূত পিটার ডিহাস, দক্ষিণ এবং মধ্য এশিয়ার সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু আপনার নির্বাচনের ব্যাপারে প্রকাশ্যে আলোচনা করছিলেন। 2022 সালের 3রা জুন ভারতের একটি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার বরাতে বলা হচ্ছে যে ওই প্রতিবেদন বলছে, মার্কিন রাষ্ট্রদূত পিটার ডিহাস, যিনি বাংলাদেশকে বারবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার প্রয়োজনের কথা মনে করিয়ে দিচ্ছেন, তিনিও শেখ হাসিনার সরকার উৎখাতের বিস্তৃত পরিকল্পনার একটা অংশ বিশেষ। 2023 সালে সেপ্টেম্বরের শেষে শেখ হাসিনা যখন যুক্তরাষ্ট্র শেষবার সফর করেন, তখন তিনি বুঝতে পেরেছিলেন যে মার্কিন ডিপ স্টেট তাকে ক্ষমতা থেকে উৎখাত করতে চাইছে। সে সময় দলের ঘনিষ্ঠ নেতাদের সাথে একাধিকবার বৈঠক করেছিল শেখ হাসিনা। তার সরকারের সামনে 6টি জটিল সমস্যার কথাও তিনি তুলে ধরেছেন, যেগুলো মার্কিন চাপ থেকে উদ্ভূত। এর মধ্যে ছিল কোয়াডে যোগদান, GOSMI এবং ACS চুক্তিতে স্বাক্ষর, আমেরিকান কোম্পানিগুলোকে 26টি তেল এবং গ্যাস সমৃদ্ধ অঞ্চলে অনুসন্ধান এবং উত্তোলনের অনুমতি দেওয়া, মার্কিন বার্মা অ্যাক্ট অনুযায়ী মিয়ানমার সীমান্ত সমস্যার সমাধানের মতো বিষয়। এখানে নানান তথ্য আসছে যে দরবেশ আওয়ামী লীগের শীর্ষস্থানে উঠে এসে কার্যত উপপ্রধানমন্ত্রীর ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন এবং শেখ হাসিনার প্রতি কড়া নজর রাখছিলেন যে কার সাথে তিনি কথা বলেন, কোথায় তিনি কি করেন। 2023 সালের এপ্রিল মে মাসে শেখ হাসিনা যখন জাপান এবং যুক্তরাষ্ট্র সফর করেন, ওয়াশিংটন ডিসিতে তিনি থাকলেন রিটস কার্লন হোটেলে, কিন্তু দরবেশ সেই হোটেলের বদলে সেন্ট রেজিস হোটেলে ওঠার সিদ্ধান্ত নেন। বিশাল লম্বা চূড়া এক বক্তব্য। এখানে ধাপে ধাপে আপনার কি বলা হয় যে সালমান এফ রহমানের, আরাফাতের, তারপর হচ্ছে আনিসুল হকের তিনজনের কৌশলে আওয়ামীলীগ সরকারকে বিভ্রান্ত করা, তারপর হচ্ছে যে বড় বড় সিদ্ধান্তগুলোতে শেখ হাসিনার চোখে ছানি দেওয়া, আরো যেই মানে কলাকৌশলগুলো আছে সেইখানে তারা ভূমিকা রাখছিলেন। ভারত ওই সময় শেখ হাসিনার প্রতি নাখোশ ছিল, কারণ তাদের বিচারে ওই সময় তার চীন সফরটি কৌশলগত ভুল সিদ্ধান্ত ছিল। পত্রিকাটি লিখছে, আওয়ামীলীগ নেতারা মনে করছে শেখ হাসিনার বিচ্ছিন্নতার একটি গুরুত্বপূর্ণ কারণ ছিল 8 থেকে 10 জুলাইয়ের বিপর্যয়কর চীন সফর। নির্ধারিত তারিখের একদিন আগেই তার দেশে ফেরা একটা ইঙ্গিত দিচ্ছিল যে চীন সফরে খুব বেশি কাজে দেয়নি এবং ভারত এই বিষয়গুলোকে পজিটিভ নিচ্ছিল না শেখ হাসিনার চীনের প্রতি ঘনিষ্ঠতা। তো সব মিলিয়ে এই তিন কালপ্রিটের নামে এই মুহূর্তে আলোচনায়।
এখন এই প্রতিবেদন যারা করেছে তারা ভালো জানে, আর আওয়ামীলীগ ভালো জানে, শেখ হাসিনা ভালো জানে যে এই তিন ব্যক্তি তাকে কতটা প্রভাবিত করেছিল। তবে আওয়ামী লীগের পতন হয়েছে একদম রুট লেভেল থেকে বিচ্ছিন্ন হওয়া, হাইব্রিডদের অস্তিত্ব তৈরি হওয়া, জুলুম, নির্যাতন, ভুয়া গুজব মামলা, প্রশাসনকে একত্রীকরণ করে ফেলা, মানে মানুষের কথা শুনতে না পারা। ভালো থাকুন।